কারণ যুব উন্নয়নের একটা অংশ কিন্তু আমি নিজেও।
হ্যাঁ
কারণ আমি সর্বপ্রথম যখন আমার জীবন জার্নিটা শুরু হয় তখন কিন্তু আমার এই যুব উন্নয়নের ট্রেনিং এর মাধ্যমেই কিন্তু এই ইয়াটা বাস্তবায়নটা ঘটে, তাই না? এটা আমার একটা শিকড়। যুব উন্নয়নের সাথেও আমি জড়িত, কারণ যুব উন্নয়ন আমার একটা শিকড়। এবং আপনারা জানেন যে যুব উন্নয়ন থেকে হচ্ছে আমি জাতীয় যুব পুরস্কার পাইছি। আর এই সেক্টরগুলো, যুব উন্নয়ন বলেন, প্রাণী সম্পদ বলেন, এগুলা হচ্ছে ইতি বা ইতির মতো হাজার ইতিকে তৈরি করার হচ্ছে শিকড়। অনেকেই হয়েছে 5 গরুর জন্য পাইছে, কিন্তু স্যার আমার জন্য সুপারিশ করে 10 গরুর টানছে।
হ্যাঁ।
আমার হাতে এখন আর কি কাজ চলতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যে অবস্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে এসেছি আমরা ইতি আপুর নতুন খামারে। ইতি আপু সরকারিভাবে পেয়েছেন খামার, সেই খামার দেখতে আমরা এসেছি এবং আমরা আপনাদেরকে খামার দেখাবো, প্লাস ইতি আপুর মুখ থেকে শুনবো কিভাবে ইতি আপু সরকারিভাবে খামার পেলেন এবং আপনারা যারা উদ্যোক্তা আছেন তারাও কিভাবে ভবিষ্যতে সরকারিভাবে এই খামারটা পেতে পারেন তার পরামর্শ, তার যাবতীয় রকম দিক নির্দেশনা কিন্তু আজকের ভিডিওটিতে থাকবে। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আমি ইতি আপুকে জিজ্ঞেস করব যে ইতি আপু, আপনারা কিভাবে এই সরকারিভাবে এই খামারটি পেলেন?
এটা সর্বপ্রথম ধন্যবাদ দিতে হয় হচ্ছে প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ইমরান হোসেন স্যার। আর এই সর্বপ্রথম আমার খামার জগতে অভিজ্ঞতা দীর্ঘ প্রায় এক যুগ পার হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত সরকারিভাবে আমি কোনো মানে কিছু ওইভাবে পাইনি। শুধু এইবার আলহামদুলিল্লাহ খামার তো করোনার মধ্যে যে এখানে অনেক খামারিরাই হচ্ছে কিছু প্রণোদনা পান, সেখান থেকে আমিও তার ব্যতিক্রম নন, আমিও পেয়েছিলাম এরকম। তো আমার কাছে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আসলে গিফট বলেন বা সম্মাননা বলেন, সেটা ক্ষুদ্র হোক আর বড় হোক, সম্মান বা সম্মানের জায়গাটা হচ্ছে অনেক বড়। তো সেখান থেকে আমার এই খামারটি স্যার হচ্ছে আমাকে মানে খামারের একটা ইয়ে আসছে, তো সেখানে আমি হচ্ছে আপনাদের নাম দিতে চাই, কারণ আপনি আমাদের সাটুরিয়ার মধ্যে অনেক ভালো একজন খামারি এবং আপনি পরিশ্রম করতেছেন, আমরা চাই যে আপনি অনেক এগিয়ে যান বা আপনার দেখা দেখি আরো 10 জন ভালো কিছু করুক। এটার মধ্যে গাইডলাইন থাকে যে সর্বনিম্ন 10টা গরু লালন পালন করতে হবে, তারপরে দেখা গেছে সে অবশ্যই অভিজ্ঞ এবং ভালো খামারি হতে হবে।
হ্যাঁ
শর্তের মধ্যে থাকে এই খামার কখনো বিক্রি করা যাবে না, সরকারি নিয়ম যেটা আর কি এরকম।
হ্যাঁ,
তো সবকিছু স্যার যেভাবে করলো, হ্যাঁ এরকম মানে খামারি হতে গেলে তো প্রশিক্ষণ তো বাধ্যতামূলক থাকতেই হবে।
যুব উন্নয়নের প্রশিক্ষণ থাকা লাগবে কিনা? হ্যাঁ, বাধ্যতামূলক।
তো এরকম আরো কিছু কিছু ছিল।
সেখানে স্যার বললাম যে স্যার ঠিক আছে, তো খামারের নাম লাগবে অনেক কিছু, পরে স্যার এটা দিয়ে দিল, পরে পাশ হইছে। পাশ হওয়ার পরে তো এখন মানে স্বপ্ন হাতে এখন আর কি কাজ চলতেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামারের কাজ চলছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপুর খামার অলমোস্ট কিন্তু অর্ধেক রেডি হয়ে গেছে। আর যদি আমরা কয়েকদিন পরে আসি তখন দেখবো সেটা কমপ্লিট। সেটা তো অবশ্যই দেখাবো, কিন্তু আপাতত কি অবস্থা আছে সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে সুরকি রাখা আছে, তারপরে হচ্ছে ইট রাখা আছে, বালি রাখা আছে।
আর সিমেন্টটা বাসায় আছে, এখানে রাখি নাই কারণ ওই যে চুরি হয়ে যাবে।
চলুন, হ্যাঁ সিমেন্টের আপুর বাসা আছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা ঘুরে ঘুরে খামারটা দেখি। ইতি আপু আমাদেরকে খামার দেখাবে, প্লাস হচ্ছে খামারের ব্যাপারে আরো কিছু ইনফরমেশন আমাদেরকে ইতি আপু জানাবে। আচ্ছা ইতি আপু, আপনি আমাদেরকে একটু বলেন এখানে কয় শতাংশের উপর কাজটা করা হচ্ছে, কয়টা গরু লালন পালন করতে পারবে?
অনেকেই হয়েছে 5 গরুর জন্য পাইছে, কিন্তু স্যার আমার জন্য সুপারিশ করে 10 গরুর টানছে।
হ্যাঁ,
10 গরুটা সচরাচর সবাই পায় না বা খুবই কম, বা এটার জন্য মানে স্যার বলছে যে না 5 গরুটা হইলে তো দেখা যায় কম হয়ে যায়, তো 10 গরুটা হইলে তো ইতি তো গরু অনেকগুলা, তো সেই দিক বিবেচনা করে স্যার অত্যন্ত ভালো মানুষ, চিন্তা করে আমার হচ্ছে 10 গরুরটা পাশ করাইছে স্যার আর কি।
তো সুপ্রিয় দর্শক বুঝতেই পারছেন যে আসলে এটার দুইটা রকম টাইপ, একটা হচ্ছে 5 গরুর জন্য আর একটা হচ্ছে 10টি গরুর জন্য।
10টি গরুর জন্য।
তো ইতি আপু যেহেতু অভিজ্ঞ, প্রশিক্ষণ প্রাপ্ত, দীর্ঘদিন যাবৎ ইতি আপু এই খামারের সাথে সম্পৃক্ত, ইতি আপুকে মোটামুটি খামারি জগতে যারা আছে বাংলাদেশের সবাই কম বেশি নাম জানে, অনেকে এসে ইতি আপুর খামার দেখছে। তো ইতি আপুর প্রতি সবারই একটা সফট কর্নার আছে। তো সবকিছু মিলিয়ে ইতি আপুর এইটা যোগ্য ছিলেন এবং ইতি আপু এটা পাইছে।
আলহামদুলিল্লাহ।
তো এই শেডটা আপু, এখানে কি ধরনের সুযোগ সুবিধা থাকবে, যেটা বর্তমানে আপনি যে শেডে গরু লালন পালন করেন তার থেকে এখানে কি ব্যতিক্রম থাকবে?
অবশ্যই ব্যতিক্রম, কারণ প্রথমত হচ্ছে এটা একটা আধুনিক খামার।
হ্যাঁ,
আর আমি শুধু তো খামার করলে হয় না, একটু পরিবেশের একটু বিষয় থাকে। দেখা যায় কিছু কিছু পরিবেশে গরুকে যদি আপনি রাখেন, অল্প খাবার খাইয়ে ওর মানে ঘাটতিটা বেশি মিটবে, বা ওয়েট বলেন, উৎপাদন বলেন, সবকিছু ভালো থাকবে। তো এটা হচ্ছে চকের মধ্যে নিরিবিলি একটা জায়গা, যেটা আমার কাছে মনে হয়েছে যে মানে যানজট শেষ করে আমরা দিন শেষে কি মানে একটু মানে ফ্রেশ একটা জায়গা চাই, গরুর জন্য সেটাই হবে। কারণ আশেপাশে মানে বাতাস ব্যবস্থা আমার কাছে ভালো লাগছে, যদিও একা মানুষ একটু অনেকেই ভয় দেখায়, আতঙ্ক, কিন্তু আসলে আতঙ্ককে পাড়ি দিয়ে হচ্ছে জয় করতে হবে এটাই। তো আমার কাছে এটা যেহেতু একটা আধুনিক খামার, এটা যতটা আমি ইয়ে করি যে বাহিরে নিউজিল্যান্ডের যে ভাবে উন্মুক্ত ভাবে খামারটাকে রাখা হয়, মানে গরুকে বেঁধে রাখা যাবে না, গরুকে একদম ছেড়ে লালন পালন করতে হবে, হাফ পরিমাণ মেবি ওয়াল থাকবে, তারপরে হচ্ছে বারান্দা থাকবে, ওইখানে বারান্দা হবে।
হ্যাঁ, হ্যাঁ, এদিক দিয়ে বারান্দা আমরা দেখতে পারবো সামনের দিনগুলোতে।
গরু বাচ্চাগুলা হচ্ছে দেখা যাবে যে ভিতরে 10টা গরু থাকবে, যে বাচ্চাগুলা থাকবে রেস্টের জন্য, হাঁটা চলার জন্য, ওর বডিটা ক্রিয়া করার জন্য মানে ওই বারান্দার মধ্যে ছেড়ে দিব। তাহলে অবশ্যই এটা একটা আধুনিকের ছোঁয়া আর কি, যেহেতু বাহিরে।
মানে পর্যাপ্ত আলো বাতাস থাকবে, মানে সুন্দর মতো বিশ্রাম নিতে পারে সেরকম ব্যবস্থা এখানে থাকবে।
হুম হুম হুম। জি জি, এটা মানে খামারিটা ওইভাবে আর কি।
প্লাস হচ্ছে পানি নিষ্কাশনের কথা যদি বলি আমরা, এখানকার বজ্র আবর্জনা নিষ্কাশনেরও সুন্দর একটা ড্রেনেজ সিস্টেম এখানে থাকবে।
না, ড্রেনেজ সিস্টেম এটা তো প্রতিটা খামারেই থাকে।
হ্যাঁ,
আর পাশাপাশি আমি বায়োগ্যাসটা ইয়া করে নিব, ওটা তো পরে, কিন্তু খামার থাকলে তো পানির ব্যবস্থা ওটা তো আলাদা সিস্টেম আর কি।
মানে এখানে আপনি বায়োগ্যাস প্ল্যান্ট করতে চাচ্ছেন।
মানে এটা আমার করতে হবে, এটা করবো আর কি। এটা কিন্তু যুব উন্নয়ন সবসময় খামারিদের জন্য, বেকারত্বের জন্য, উদ্যোক্তাদের জন্য অনেক ভূমিকা রাখতেছে। কারণ যুব উন্নয়নের একটা অংশ কিন্তু আমি নিজেও।
হ্যাঁ
কারণ আমি সর্বপ্রথম যখন আমার জীবন জার্নিটা শুরু হয় তখন কিন্তু আমার এই যুব উন্নয়নের ট্রেনিং এর মাধ্যমেই কিন্তু এই ইয়াটা বাস্তবায়নটা ঘটে, তাই না? তো দেখা যায় যে তখন আমি গরু পালতাম, কিন্তু তখন তো আর আমার মানে ফিল্ডে প্র্যাকটিস করতাম না, ফিল্ডে যাইতাম না, বা ওষুধের যে বিষয়গুলো এগুলো তো ওই যুব উন্নয়ন একটা, এটা আমার একটা শিকড়। যুব উন্নয়নের সাথেও আমি জড়িত, কারণ যুব উন্নয়ন আমার একটা শিকড়। এবং আপনারা জানেন যে যুব উন্নয়ন থেকে হচ্ছে আমি জাতীয় যুব পুরস্কার পাইছি যুব উন্নয়নের মানে অর্থায়নে বলেন বা ওইটার সাথে তো আমি যুক্ত ছিলাম বলে।
হ্যাঁ,
তো এই জন্যই আমাদের হচ্ছে সবকিছু হচ্ছে ডালপালা, আর এই সেক্টর গুলা যুব উন্নয়ন বলেন, প্রাণী সম্পদ বলেন, এগুলা হচ্ছে ইতি বা ইতির মতো হাজার ইতিকে তৈরি করার হচ্ছে শেকড়।
পুরো বিষয়টার খরচ তো হচ্ছে সরকারিভাবে বহন করা হচ্ছে।
হ্যাঁ, ডিসি স্যার আসছে, ইউনো স্যার আসছে, আমার সব শ্রদ্ধাবাজি লোকগুলো আইসা অটোমেটিক দেখে গেছে যখন খামারের কাজ চলমান ছিল। না,
এখানে আমি জানতে চাচ্ছি, এখানে আপনাকে কোনো অর্থ বিনিয়োগ করতে হয় না, শুধু জমিটা আপনাদের, শুধু জমিটা আপনাদের।
জমিটা আমার। হুম।
আর হচ্ছে এখানে এই পুরা শেডটা করার জন্য যাবতীয় অর্থের ব্যবস্থা হচ্ছে আপনারা সরকারিভাবেই পাচ্ছেন।
হ্যাঁ, একটা 10টা গরুর জন্য একটা খামার করতে যা লাগবে সেটা দিবে আর কি।
নতুন যারা উদ্যোক্তা হচ্ছেন বা ইতিমধ্যে যারা খামার শুরু করতেছেন, যারা এরকম সরকারিভাবে এই যদি কোনো কেউ স্বপ্ন দেখে থাকেন বা এরকম আশা নিয়ে থাকেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে স্বপ্ন তো আমরা সবাই দেখতে পারি, কারো স্বপ্ন আছে ঘুমের ঘরে দেখি, কিছু স্বপ্ন আছে আমরা জেগে দেখি। তো ঘুম শেষে যেটা ভেঙে যাবে সেটাই হচ্ছে স্বপ্ন। আর বাস্তবে আপনি লড়াই করবেন, আপনি যদি ক্লান্ত হয়ে যাবেন আবারও হাঁটার জন্য নিজেকে নিজের গতিতে নিজেকে রেডি করবেন, সেটাই হচ্ছে আমার কাছে স্বপ্ন। কারণ আমি যদি বসে থাকতাম, ঘুমিয়ে থাকতাম, তাহলে ঘুমে তো অনেক কিছুই দেখি, বাস্তবে তো তার পুরোটাই ভিন্ন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা স্বপ্ন দেখতে পারেন, শুধু স্বপ্ন দেখলেই কাজ হবে না, স্বপ্ন পূরণের লক্ষ্যে হাঁটতে হবে। অবশ্যই প্রাণী সম্পদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, সেখানে যাতায়াত থাকতে হবে। এমন আছে আমার এলাকায় গরু পালে একজন, তার নামই প্রাণী সম্পদ স্যাররা জানে না, সে কখনো যায় না, এরকম আছে না, অনেক আছে তো এরকম ঘটে আর কি।
হ্যাঁ,
তো এই জন্য আপনাদের তথ্যগুলো তাদের কাছে দিবেন, অবশ্যই সেই তথ্যগুলো থাকাটা দরকার। এবং গাভী গরু পালবেন, সেখানে সর্বনিম্ন 10টা না বলে তাকে খামার চলে না আর কি, 10টা সর্বনিম্ন 10টা গরু হলে একটা খামার ধরা যায় আর কি ছোটখাটো। তো এরকম থাকবে। তারপর ট্রেনিং এর ব্যবস্থা আছে, ট্রেনিং নিবেন, তারপর আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে ভালো কিছু।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিস্তারিত একটা দিক নির্দেশনা পেয়ে গেছেন এবং যারা ইতি আপুর খামারের আপডেট জানতে চেয়েছিলেন তারা ইতিমধ্যে বিস্তারিত বিষয় জেনে গেছেন, বুঝে গেছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি আর লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।